আসন্ন 19শে জানুয়ারি ব্রিগ্রেড চলো সমাবেশের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল সোমবার ডোমকলে। ডোমকল টাউন ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সভার আয়োজন করা হয়। ডোমকলের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার কর্মী এই প্রস্তুতি সভায় উপস্থিত হয়েছিলেন। এই প্রস্তুতি সভায় কি বললেন ডোমকলে পৌরপিতা সৌমিক হোসেন? আসন্ন 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে কতটা আশাবাদী তিনি, শুনে নেব তার মুখে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামী 19শে জানুয়ারি আয়োজিত হতে চলেছে এক মহাসমাবেশ। হাতে মাত্র আর কটা দিন বাকি। আসন্ন 19শে জানুয়ারি ব্রিগ্রেড চলো জনসভা, তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল সোমবার ডোমকলে। ডোমকল টাউন ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা কার্যকরী সভাপতি তথা ডোমকল পৌরসভার পৌরপিতা সৌমিক হোসেন, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, লালবাগ পৌরসভার পৌরপিতা বিপ্লব চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন ডোমকলের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার কর্মী এই প্রস্তুতি সভায় উপস্থিত হয়েছিলেন। আসন্ন 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশের জন্য প্রায় 100টা বাসের আয়োজন করা হয়েছে, যা ডোমকল থেকে রওনা দেবে ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে। এদিনের প্রস্তুতি সভায় অসংখ্য দর্শকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে।
পঞ্চায়েতে আমরা এই ভিটামিনটা দিয়েছিলাম, পৌরসভাতেও দিয়েছিলাম। ভিটামিনটা না দিলে রোগ হলে তো ওষুধ দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে, তাই সেই ভিটামিন দেওয়া হবে। এবং আমাদের 19শে জানুয়ারি আমাদের প্রায় 100টা বাস আমাদের করা হয়েছে, এই ডোমকল থেকে যাবে এবং আরও প্রচুর লোক টেনে প্রায় 30,000 আমাদের টার্গেট আছে, ডোমকল থেকে যাবে। এবং এই ডোমকলে তৃণমূল কংগ্রেস যে আজকে শক্তিশালী বলে আজকে প্রায় 30,000 লোক আজকে এই সভায় এসেছিল। এবং এই থেকে প্রমাণ হয় যে মুর্শিদাবাদ জেলায় এই ডোমকল ব্লকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো পার্টি নাই। যারা সিপিএম তারাই কংগ্রেস, তারাই বিজেপি। এবং এদেরকে এমন ভিটামিন দেওয়া হবে যে লোকসভার ভোটের আগে এদেরকে খুঁজে পাওয়া যাবে না।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.